আসসালামু আলাইকুম। ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, সে সম্পর্কটা একদম প্রাগৈতিহাসিক কাল থেকে। কারণ যখন এই টোটাল ভারতবর্ষ এক ছিল, যখন মুঘলরা শাসন করেছে, ইংরেজরা শাসন করেছে, তার পরবর্তী পর্যায়ে যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে গেল, তারপরেও ভারতের সাথে বিভিন্নভাবে পাকিস্তানেরও ব্যবসা ছিল। দেশ যখন পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ হলাম, বাংলাদেশের সাথেও ভারতের একটা মানে পররাষ্ট্র বিষয়ক যে সম্পর্ক, সেটা খুব ভালোই আছে। আর সম্প্রতিকালে সম্পর্কটা আরও বেশি ভালো হয়েছে। এখন শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে গেলেন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে কিংবা অভ্যুত্থানের মাধ্যমে, তখন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এবং এই শেখ হাসিনার আশ্রয় এবং বাংলাদেশের এই পট পরিবর্তন সব কিছু মিলিয়ে ভারতের সাথে একটু সম্পর্কে শিথিলতা এসেছে। কারণ ভারত হাসিনা সরকারের সাথে সহযোগিতা করতে কিংবা লেনদেন করতে, ব্যবসা বাণিজ্য করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যেহেতু হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ সরকার ভারতের সাথে একটু নিবিড়ভাবে সম্পর্ক, যেহেতু স্বাধীনতা যুদ্ধের থেকেই ভারত এই দলটিকে সহযোগিতা করে আছে বিভিন্ন সময়, তাই কংগ্রেস বলুক আর বর্তমান বিজেপি বলুক, সব দলের সাথেই মানে আওয়ামী লীগের একটি ভালো সম্পর্ক। আর আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্কের কারণে বাংলাদেশে যারা একটু হিন্দু সম্প্রদায় আছে তারা আওয়ামী লীগের প্রতি একটু দুর্বল, স্বাভাবিক আছে। যে হিন্দুরা যে অন্য কোনো রাজনৈতিক দল করে না তা না, কিন্তু তারপরেও সংখ্যাগরিষ্ঠ অংশই একটা আস্থা রাখে আওয়ামী লীগের উপরে, যে আওয়ামী লীগ যদি থাকে তখন তাদের জানমালের, বাড়িঘরের নিরাপত্তা ভালো থাকবে এবং ভারত সেটা বুঝে থাকে। তো তো পাঁচই আগস্টের এই ঘটনার পরে শেখ হাসিনা যখন ভারতে পালায়ন করলেন এবং তখন কিছু বিশৃঙ্খলা আমাদের দেশে হয়েছে, সেখানে শুধু কোনো ধর্মভিত্তিক না, রাজনৈতিক কারণে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই হয়তো কিছু না কিছুভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেটা রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ না। আমাদের দেশে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, অর্থাৎ এই যে সম্প্রীতি ধর্মে ধর্মে, বর্ণে, গোত্রে, এই যে সম্প্রীতি, এটা কিন্তু দেখার মতো এবং এটা উদাহরণ দেওয়ার মতন এবং এটা গর্ব করার মতন যে আমরা আসলে খুব শান্তিপ্রিয় জাতি। তো সেখানে ভারত থেকে অভিযোগ তোলা হয়েছে যে এখানে হিন্দুদের ঘর বাড়ি লুটপাট হয়েছে, তারপরে বিভিন্ন রকমের আইন শৃঙ্খলা বাহিনীর ইয়ের কারণে, অবহেলার কারণে জানমালেরও ক্ষতি হয়েছে, কিংবা কোথাও মন্দিরে চুরি হয়েছে কিংবা মন্দির ভাঙচুর হয়েছে ইত্যাদি ইত্যাদি ঘটনা কিছু ঘটেছে। কিন্তু সরকার তো সবসময় তৎপর, সরকার তো কখনই একটা জাতির মধ্যে বিভাজন সৃষ্টি করতে চায় না। এই বিভাজনগুলো হয়ে যায় আমাদের মানে গোষ্ঠীগতভাবে, আঞ্চলিকভাবে, স্থানীয়ভাবে, যে যারা নিয়ে তখন আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে হয়তো দেখা গেল যে কিছু হয়েছে। এই সেটাকেই পুঁজি করে মোদি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও টুইট করেছিলেন যে যে হিন্দুদের সয় সম্পত্তি কিংবা হিন্দুদের জানমাল তাদের যাতে আইনগত সেবা দেওয়া যায় সেই জন্য তিনি টুইট করেছেন। এবং তার পরবর্তী পর্যায়ে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার সাথে সেই সরকারের সাথে একটু দূরত্ব তৈরি হয়েছে। সেটা হলো যে দলগত কারণেই, কারণ আওয়ামী লীগের যিনি প্রধান তিনি ভারতে আছেন, সেখান থেকে তিনি কয়েকটা টেলিফোন যে করেছেন সেই টেলিফোনগুলো সেগুলো সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে চলে আসছে। তাতে দেখা যাচ্ছে যে এবং ভারতেরও কিছু পত্রপত্রিকা আছে, মিডিয়া আছে যারা বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ প্রচার করছে, অপপ্রচার করছে, গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের ভিতর থেকে হচ্ছে, বাইরে থেকে। তাতে একটা সম্পর্কের অবনতি হয়েছে। কিন্তু সেই সম্পর্ক অবনতিটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে যাতে না হতে পারে সেই জন্য ভারত থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তার নেতৃত্বে একটি দল মানে আসছে বাংলাদেশে পররাষ্ট্র সচিব অর্থাৎ সচিব পর্যায়ে কথা বলার জন্য। বৈদেশিক নীতি যেটা নিয়ন্ত্রণ করা হয় কিংবা পুনর্নির্ধারণ করা হয়, পুনর্গঠন করা হয়, অর্থাৎ একটি দেশের পররাষ্ট্রনীতি কী হবে না হবে, কোথাও যদি কোনো জটিলতা হয় তখন এই পররাষ্ট্র সচিব পর্যায়ে কথা বলা হয়। তো সেরকম একটি ভালো বার্তাই আশা করব যে ভারতের পক্ষ থেকে নিয়ে আসবেন। দশই ডিসেম্বর আলোচনা হওয়ার কথা এবং আলোচনায় বিদ্যমান যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে এবং আশা করি যে সমস্যাগুলো সমাধান হবে এবং মানুষের মধ্যে যে উদ্বিগ্নতা, উদ্বেগ কাজ করছে সেটা দূর হয়ে যাবে এবং প্রতিবেশী দেশের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য সব রকমের যোগাযোগ, স্থল, জল, নৌপথ সব দিকে একটি ভালো একটি যোগাযোগ থাকুক, এটা আমরা আসলে চাই। কারণ প্রতিবেশীর সাথে মুখ কালাকালি করে, শত্রুতা করে আসলে কারোই কোনো লাভ হয় না, সেটা বড় রাষ্ট্র হোক কিংবা ছোট রাষ্ট্র হোক। তাই আমাদের একটা যেহেতু ঐতিহাসিক একটি সম্পর্ক আছে পশ্চিমবঙ্গের সাথে, ভাষাগত, সংস্কৃতিগত আমাদের এবং ভূমিগত আমাদের অনেক মিল আছে, আবহাওয়াগত অনেক মিল আছে। তাই আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমরা আমরা একটা সুসম্পর্ক গড়ে তুলব। আমাদের ব্যবসা বাণিজ্য আছে, আমাদের যা প্রয়োজন ওখান থেকে আনবো, তাদের যা প্রয়োজন তারা এখান থেকে নিবে। তবে পরস্পর প্রতি আমরা সম্মান প্রদর্শন, শ্রদ্ধা প্রদর্শন করে প্রত্যেকের প্রতি মানে সম অধিকারের ভিত্তিতে আমাদের সম্পর্কটা ডেভেলপ করুক এবং এই পররাষ্ট্র সচিব পর্যায়ের যে সভাটা হবে সভাটা ফলপ্রসূ হোক এবং দুটি জাতিরই আশা আকাঙ্ক্ষা যে পারস্পরিক বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকে এবং সেই বন্ধুত্ব যাতে দীর্ঘদিনের থাকে, দীর্ঘমেয়াদী হয়, এই প্রত্যাশা আমাদের থাকলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।